যে আপনাকে নতুন করে জানানো বোঝানোর কিছু নেই যে
না না, আমি জানি না।
বাংলাদেশের পরিস্থিতি,
বাংলাদেশের যে ব্যাপারটা হচ্ছে, বাংলাদেশের
ও বাংলাদেশ।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা এই জন্য এসেছি।
ব্যাপারটা যে আপনি সমস্তটাই বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন যে তারা কি পরিমাণ ভারত বিদ্বেষী। সমস্ত সুবিধা তারা এখানে আসছে নিতে,
হুম।
এখানে সুবিধা নিয়ে তারা যখন আবার ভারতবর্ষ থেকে বাইরে যখন বাংলাদেশে চলে যেত তখন তারা আবার তাদের মতো করে তাদের রূপ বার করছে। আজকে ভারত সরকারের হাতে একটা ক্ষমতা রয়েছে ভিসা দেওয়া না দেওয়া, আর আপনার কাছে একটা অধিকার রয়েছে, আপনার কাছে একটা অস্ত্র রয়েছে যে তাদেরকে আপনার পরিসরের মধ্যে ঢুকতে না দেওয়া। আমাদের একটাই অনুরোধ, আমরা আজকে আপনার কাছে অনুরোধ করতে এসেছি আমরা চাই, আমরা হাত জোড় করেই করবো না, আমরা হাত জোড় করেই করবো যে আপনি আমাদের মতো একজন সচেতন ভারতপ্রেমী মনে করি আপনাকে, যে আপনারা আমাদের সাথে সামিল থাকুন।
হাত জোড় করবেন না। কেন হাত জোড় করবেন না? আমি রিকোয়েস্ট করুন, কোনো ব্যাপার না।
কোনো বাংলাদেশি জেহাদি, ভালো করে বুঝবেন, বাংলাদেশি জেহাদি যারা রয়েছে জামাতপন্থী, তাদেরকে আপনার জায়গায় আপনি উঠতে দেবেন না। তাদের কোনো জায়গা ভারতবর্ষের কোনো বিন্দুতে তাদের জায়গা নেই। এটা আজকে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা এই আন্দোলন বা আপনার এই মনের থেকে আপনার প্রতিবাদটা থাকুক। আর আগামী দিনকে আমরা আবার আসবো, এসে আমরা একটু দেখবো যে দাদা আপনি
নিশ্চয়ই। আচ্ছা,
ছোট ছোট বাচ্চাদের ওরা যেরকম ব্রেন ওয়াশ করছে নিশ্চয়ই জানেন
কাউকে রেখেছেন কিনা, আপনারা কাউকে রেখেছেন কিনা, ঠিক আছে।
না না, এই মুহূর্তে নেই
আর কি।
যদি না বলছি, একটা রিকোয়েস্ট করছি, যদি দেখি যে না আপনারা আপনাদের ব্যবসায়িক স্বার্থটা আপনাদের কাছে আগে, আপনাদের দেশের স্বার্থ নয়, তাহলে সে সময় আমরা আমাদের মতো করে অন্য কিছু আমরা আবার ভাববো, ঠিক আছে।
ওগুলো। না না, সেরকম হলে ভাববেন, বাট এই মুহূর্তে এখন সেটা হলে হবে।
হ্যাঁ, ওইটাই, সেরকম হলেই আমরা ভাববো।
যে কোনো রকম তাদেরকে থাকতে দেবেন না।
অ্যাকচুয়ালি আপনি যা এখন তো না দাদা বলছি, হ্যাঁ
আচ্ছা, আমি তো জানলামই না আপনারা মানে কোন অর্গানাইজেশন,
আমরা কোনো অর্গানাইজেশন একদম
কোনো অর্গানাইজেশন, কোনো
আমরা
কোনো একদম
ন্যাশনাল ফ্ল্যাগ, কোনো ধর্মীয় সংগঠন কিছুই নয়,
একজন ভারতীয়,
সাধারণ
সাধারণ
আমরা একজন সাধারণ
নাগরিক হিসেবে।
সাধারণ
নাগরিক,
সাধারণ নাগরিক।
নাগরিক হিসেবে আমরা
বাহ, আচ্ছা।
ভারতীয় নাগরিক, আমরা সেই হিসাবেই এসেছি আপনাদের কাছে।
রিকোয়েস্ট করতে এসেছি।
আমরা অ্যাকচুয়ালি জানি যে এই কিছু হোটেল আছে যারা এখানে আসে, ওই বাইরের থেকে ওরা এখানে এসে এখানে থাকে এবং এখান থেকেই তারা অন্যরকম যা সুবিধা নেওয়ার সমস্ত সুবিধা নেয়।
হ্যাঁ, আমাদের কাছে থাকতো, বাট কি বলুন তো, এখন তো ভিসা নেই আর।
কিন্তু বর্তমানে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন আপনারা হয়তো সোশ্যাল
পড়াশোনা করবে, ব্যবসা বাণিজ্য করবে, চিকিৎসা
হ্যাঁ,
মিডিয়া,
ব্যবস্থা নেবে, রুটি রোজগার
চিকিৎসার জন্য।
বর্তমানে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তো এখন আপনারা সোশ্যাল মিডিয়া।
করবে, আর আমাদের জাতীয় পতাকাকেই অসম্মান করবে, তাই?
আজকে আমরা এখানে বার্তা দিতে আসলাম যে একজন আমরা ভারতবর্ষের সুনাগরিক হিসাবে আমাদের সকলের একটা দায়িত্ব কর্তব্য রয়েছে। চোখের সামনে আমরা যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশে জিহাদিরা যেভাবে ভারত বিদ্বেষী বিষ ছড়াচ্ছে, তারা তাদের দেশে ভারত বিদ্বেষী বিষ ছড়াচ্ছে এবং প্রয়োজনে তাদের স্বার্থে তারা আমাদের ভারতবর্ষের মাটিকে ব্যবহার করছে। এখানে আমরা এসেছি তাদেরকে অনুরোধ করতে যে ভারতবর্ষের কোনো জায়গায় তাদের স্থান নেই। ভারতবর্ষের সরকারের ক্ষমতা রয়েছে তাদের ভিসা না দেওয়ার, আপনার ক্ষমতা আছে আপনার হোটেলে তাকে ঢুকতে না দেওয়া। তাদের কাছে আমরা অনুরোধ নিয়ে এসেছি যে কোনো বাংলাদেশি তাদেরকে ভারতবর্ষের কোনো জায়গায় জায়গা নেই, আপনারাও আপনাদের হোটেলে কোনো রকম তাদের জায়গা দেবেন না।
সেটা কি হিন্দু মুসলিম নাকি সমস্ত মিলেমিশে?
এটা হিন্দু মুসলিম একেবারেই নয়, এটা হচ্ছে বাংলাদেশিদের বিরুদ্ধে আমাদের।
আর একটা প্রশ্ন হচ্ছে, আপনারা যখন আজকে এখানে কথা বললেন তারা কি জানালো হোটেলগুলো?
তারা আমাদেরকে জানালো যে আমরাও আপনাদের মতো করে আমরা ভাবছি, আমরাও একজন ভারতীয় নাগরিক, আমরাও চাই যে বাংলাদেশে যতক্ষণ না সেখানে গণতন্ত্র ফিরে আসছে, সমস্ত ধর্মের মানুষ আমরা এখানে যেভাবে মিলেমিশে থাকি, সেখানে সেই পরিস্থিতি যতক্ষণ না হচ্ছে আমরাও আমাদের এই হোটেল আনন্দলোকে তারাও দেবে না, ঠাঁই পাবে না।
গণতন্ত্র ফিরে আসছে, ঠাঁই পাবে না।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে হিন্দুদের প্রতি আক্রমণ হচ্ছে বারবার শোনা যাচ্ছে, তাহলে আপনারা কাদেরকে বার্তা দিতে চাইছেন যে তাদের ঘর দেওয়া না হোক?
দেখুন, যখন আপনার এই প্রশ্নের মধ্যে দিয়ে আসছে যে একটা জাতি উঠে এসছে, তো এখানটাও কিন্তু রাগঢাক করার কোনো জায়গা নেই। সবাই আমরা পরিষ্কার বুঝতে পারছি যে বাংলাদেশে যদি জাতিগতভাবে ধরা হয় তাহলে কারা ভারত বিদ্বেষী। হ্যাঁ, আজকে মিডিয়ার সামনে আমরা বলতে এক বিন্দু দ্বিধা নেই, যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের যারা আজকে ভারতের বিরুদ্ধে আগুন ছড়াচ্ছে, হিন্দুদের বিরুদ্ধে আগুন ছড়াচ্ছে, আমাদের প্রতিবাদ সবথেকে বেশি তাদের বিরুদ্ধে।
হোটেলগুলো কি বললো আপনাদের?
হোটেলগুলো আমাদেরকে আশ্বস্ত করলো যে আমরা কোনোরকমভাবে আমাদের হোটেলের পরিসরে তাদেরকে আমরা স্থান দেবো না।
আপনারা একটা প্রশ্ন তুললেন হোটেলে দাঁড়িয়ে, যদি আপনারা আজকে সতর্ক করে গেলেন, যদি আগামী দিন তারা আপনারা আবার আসবেন দেখবেন, যদি সেক্ষেত্রে থাকে ব্যবস্থা নেবেন, কি সেটা?
দেখুন, ব্যবস্থা নেওয়ার অনেক রকম থাকে, অনেক রকম ব্যবস্থা নেওয়ার থাকে।
আমরা নিজেরাই বয়কট করতে পারি তাদের হোটেল, যেহেতু আমরা এখানকার স্থানীয়,
এবারে সেই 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 ভাষাটা কীরকমভাবে হবে, কত রকম হবে, সেটা অন the স্পটে তখনের মতো করে আমরা তৈরি করব। তবে হ্যাঁ, আজকে যেরকম আমরা নরমে রিকোয়েস্ট করে বলেছি, সেদিন হয়তো সেটা নাও হতে পারে।
আপনারা কারা?
আমরা হচ্ছে একজন আপনার মতো এই পথ চলিত এই বাজারঘাটে আম আদমি যেটাকে বলে, সাধারণ মানুষ, সাধারণ ভারতীয়, আমরা একজন ভারতের নাগরিক।
কোনো রাজনৈতিক
কোনো রাজনৈতিক দল?
কোনো রাজনৈতিকের আমাদের নয়, আমরা একজন, একটাই পরিচয় আমাদের কাছে, আমরা ভারতবাসী এবং ভারতের বিরুদ্ধে যারা রয়েছে আমরা তার বিরোধী।
আপনারা কি বারাসাতের সমস্ত হোটেলেই যাবেন?
আমরা সমস্ত হোটেলেই যাব।
আপনার নাম?
আমার নাম পার্থ ঘোষ।
আজকে সকালবেলা আপনাদের এখানে কয়েকজন আসলো, কি বললো আপনাদের?
কী ব্যাপারে?
এই যে বাংলাদেশি যারা, তারা থাকতে পারবে না, কি বললো এসে আপনাদের এই হোটেলে?
আমাদের হোটেলে আমাদের বললো যে আমরা বিগত বাংলাদেশের হিন্দুদের ওপর বা যে আর কীরকম সাম্প্রদায়িক যে আর কি জিনিসগুলো হচ্ছে, অত্যাচারগুলো, সেইগুলোর কথা মাথায় রেখে অন্য হোটেল কী করছে আমরা জানি না। আমরা বিগত মোটামুটি 1-1.5 মাস ধরে কোনো বাংলাদেশি সিটিজেনশিপ যারা আছে, হ্যাঁ, তাদেরকে আমরা হোটেলে আমরা রুম দিচ্ছি না। এটা হচ্ছে আমাদের বলতে পারেন যে একটা প্রতিবাদের ভাষা সকলের জন্য। এবং হ্যাঁ
এই হোটেলটা তো স্টেশন সংলগ্ন হোটেল, এখানে তো প্রচুর বাংলাদেশি লোক আসতো আপনাদের হোটেলে। এই মুহূর্তে কি সিচুয়েশন?
হ্যাঁ, এই সমস্ত এলাকায় ম্যাক্সিমাম আর কি চিকিৎসাজনিত ব্যাপারে লোকজন আসতো, একদিন দুদিন তিন দিন থাকতো, কিন্তু বর্তমানে মাস দেড়েক হলো আমরা সেটা এখন পরিষেবাটা তাদেরকে দিচ্ছি না।
সেটা কি মানে আপনার যারা আসতো তারা কি শুধু চিকিৎসাই করতে আসতো না ঘুরতে এসেও এখানে থাকতো?
চিকিৎসাই ম্যাক্সিমাম, কিন্তু ঘুরতে আসার লোক খুব কম।
তাহলে কি আপনি বলতে চাইছেন এই গন্ডগোলের জন্যই আপনারা ভাড়া দিচ্ছেন না?
হ্যাঁ, এই গণ্ডগোলের জন্য আমরা চাইছি যে এটা একটা প্রতিবাদের ভাষা হোক এবং অন্যান্য যারা হোটেল আছে তাদেরকেও আমি অনুরোধ করব যে আমাদের সঙ্গে এই প্রতিবাদে সামিল হতে। এর একটা সুষ্ঠু মীমাংসা যতদিন না হচ্ছে আমরা ততদিন এটা চালাবো আশা করছি, বা আমাদের কর্তৃপক্ষ, হোটেল কর্তৃপক্ষ এটা আশা করছি যে আমরা এই প্রতিবাদটা চালাবো। আর এর একটা সুষ্ঠু মীমাংসা হয়ে গেলে স্বাভাবিক যে তখন হবে সম্পর্ক, তখন আবার আমরা আগের মতো পরিষেবা যেরকম দিচ্ছিলাম সেরকম দেবো।
কতগুলি হোটেল রয়েছে আপনাদের এই মুহূর্তে?
এইখানে আশেপাশে তো মোটামুটি 4-5টা হোটেল আছে, তবে আমাদের দুটো হোটেল আছে। এইটা হচ্ছে Anandalok guest house, Barasat station রোডে, আর এর বিপরীতের দিকে আমাদের একটা আছে হোটেল আনন্দলোক। এই দুটোই হচ্ছে আমাদের।
এই মুহূর্তে কতজন বাংলাদেশি আছেন আপনাদের এখানে?
এই মুহূর্তে আমাদের এখানে এই হোটেলে একজনও নেই। এবং
এটা কি এই গন্ডগোলের জন্যই কি?
হ্যাঁ, এই আমি তো আপনাকে বললাম যে এটা আমাদের ব্যবসা ব্যবসার জায়গায়, কিন্তু এটা হচ্ছে আমাদের একটা প্রতিবাদ।
আচ্ছা, আপনি যে প্রতিবাদের কথা বলছেন, এরকম কি কিছু হয়েছিল যে এই গন্ডগোলের মধ্যে কেউ এসেছিল হোটেল নেবে, আপনারা দেননি তাদেরকে?
না, সেরকম হয়নি।
তাহলে তো একদিকে আপনাদের ব্যবসাও খারাপ।
হ্যাঁ, ব্যবসা তো খারাপ, সেটা নিতে হবে, মানিয়ে নিতে হবে। পরিস্থিতি অনেক, আমাদের মানুষজন ওখানে সাফার করছে, তাদের কথা ভেবে করতে হবে। এখানে যেমন আমরা কোনো সম্প্রদায় না, হ্যাঁ, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, সমস্ত ভাষাভাষী, সমস্ত ধর্মের লোক একসাথে আমরা যেমন এখানে বসবাস করি, মিলেমিশে রয়েছি, এই রকম মিলেমিশে এবং সুন্দরভাবে যে পরিবেশ, সেই পরিবেশটা যখন আবার বাংলাদেশে তৈরি হবে, আবার আমরা পরিষেবা দেওয়া শুরু করব।
আপনারা কি বাংলাদেশী পর্যটককে একবারে বয়কট করছেন আপনাদের হোটেলগুলো থেকে?
হ্যাঁ, সেরকমই বলতে পারেন আপনি।
বয়কট করছেন।
হুম।
আপনার নাম?
আমার নাম সমরজিৎ কর, আমি এই হোটেলের ম্যানেজার।
আপনি কি দায়িত্ব?